গাইস, আজকে কিন্তু আমরা আমাদের মাইনক্রাফট ওয়ার্ল্ড ধ্বংস করব। তাই এখন আমি ক্রিয়েটিভ মোডে চলে আসলাম। এখন আমাদের মাইনক্রাফট ওয়ার্ল্ডটা ধ্বংস করব। কত সুন্দর একটা ওয়ার্ল্ড, এখন আমরা ধ্বংস করে ফেলবো। টিএনটি এখানে এখানে সব জায়গায় লাগিয়ে দিই, এখানেও লাগিয়ে দিই, আমার বাসার সামনেও লাগাতে হবে। যাই এখানে আগে ফুটিয়ে দিই, তুমি শেষ হয়ে যা। ওহ, অনেকটা অনেকটা ধ্বংস হয়েছে। তাই আমি এই কি লাগাইতেছি, টিএনটি কোথায়? হ্যাঁ, এখন ফুটিয়ে দিই। ভালোই তো, পুরোটুকু শেষ করতে হবে আমার। সব জায়গায় লাগানো যাক, এখানেও লাগিয়ে দিই, নিচে পড়ে যাচ্ছে তো, এখানে লাগিয়ে দিই, নিচে পড়ে যায়, এই যে লাগছে আমার বা, এখানেও লাগিয়ে দিই। সব জায়গায় আজকে ধ্বংস করব। এখানেও ধ্বংস করে দিলাম। আচ্ছা, আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা রাখা যাক। পরের ভিডিওতে আমরা পুরো ওয়ার্ল্ডটা ধ্বংস করব।